আজ রাতের খাবারের জন্য বানিয়েছিলাম একদম রেস্টুরেন্ট স্টাইলের Mix veg. এই ডিশটা আমরা বাইরে থেকে কতই না অর্ডার করে খেয়ে থাকি, কিন্তু বাড়িতে যদি এত সহজভাবে বানানো যায় তাহলে তো কোনো কথাই হবে না। তো চলুন শুরু করি আজকের রান্নাটা। প্রথমেই আমি কিছু সবজিকে কেটে নিচ্ছি। সবজিগুলোর মধ্যে নিয়েছি আলু, গাজর, বিনস, ফুলকপি, ক্যাপসিকাম। আপনারা চাইলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেমন broccoli, sweet corn, baby corn ইত্যাদি। এবার কিছু পেস্ট বানাবো। তার জন্য প্রথমেই একটা বাটিতে কিছুটা পরিমাণ পোস্ত, কাজু বাদাম আর চার মগজ জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এর ফলে পেস্টটা ভীষণ স্মুথ হবে আর গ্রেভিটাও খেতে খুব ভালো লাগবে। এটা যতক্ষণ ভিজছে আমি আরও কিছু পেস্ট বানাবো, সেটা করে নিই। প্রথমেই টমেটোটাকে কেটে সেটারও একটু পেস্ট বানিয়ে নিলাম। টমেটোর পেস্ট করা হয়ে গেছে, এবার আরও একটা পেস্ট বানাবো। তার জন্য লাগছে কাঁচা লঙ্কা ও কিছুটা পরিমাণ আদা। এটা দিয়েও একটা পেস্ট মতো বানিয়ে নেব। তারপর যে কাজু বাদাম পোস্তটা ভেজানো ছিল ওটা দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। সবকিছু তৈরি হয়ে গেছে, এবার রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে আমি পনিরগুলোকে ভেজে তুলে নিচ্ছি। তারপর কড়াইতে ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়ন থেকে সুন্দর গন্ধ ছাড়লে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তারপর দেবো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। সবকিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো টমেটোর পেস্ট। আবারও সবকিছু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাজু বাদাম পোস্তর পেস্টটা। সবকিছু কষে তেল ছাড়লে দিয়ে দেবো দই। দই দিয়ে আবারও কষিয়ে তেল ছাড়ার পর দিয়ে দেবো সবজিগুলো। সবজিগুলো এখানে আমি সবকিছু বয়েল করে নিয়েছি একটু। সবজিটা দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে কিছুক্ষণ ভাজা করে নেব। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ফুটে উঠলেই দিয়ে দেবো ভেজে রাখা পনির। পনিরটা দিয়ে কিছুক্ষণ ফোটাবো। ঝোলটা একটু ঘন হয়ে আসলেই দিয়ে দেবো কিছুটা পরিমাণ কাসুরি মেথি, গরম মশলা আর দেবো ঘি। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের Mix veg. রুটি, পরোটা বা পোলাওয়ের সঙ্গে একদম জমে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলো না।